ঢাকা ও চট্টগ্রাম থেকে যাত্রীদের মাত্র ১৬,০০০ টাকায় মাস্কাট যাওয়ার টিকিট দিচ্ছে Air Arabia. Super seat sale নামে একটি অনন্য উদ্যোগের আওতায় এ সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশিরা। ফলে ওয়ান ওয়ে যাতায়াতের ক্ষেত্রে আমিরাতের শারজা ও আবু ধাবি হয়ে যাত্রীরা সৌদি ও কাতারের মতো ওমানের মাস্কাট গন্তব্যেও যাত্রা অব্যাহত রাখতে পারবেন। এজন্য টিকিটের সর্বনিম্ন দাম পড়বে ১৬,৫৯২ টাকা। এয়ার অ্যারাবিয়ার ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সেপ্টেম্বরে ঢাকা থেকে ২টি এবং চট্টগ্রাম থেকে ৪টি ফ্লাইটে এই সুবিধা চালু হয়েছে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম ও ঢাকা থেকে শারজা ও আবুধাবিতে যাত্রীরা ১১,৮৬৬ টাকায় যাতায়াতের সুযোগ পাবেন। সেখান থেকে অন্যান্য গন্তব্যেও যাওয়ারও সুযোগ রয়েছে। জানা গেছে, সব মিলিয়ে ছাড় মূল্যে ৫ লাখ আসনের টিকিট বিক্রি করবে বিমান পরিবহন সংস্থাটি। বিশেষ এই সেলের আওতায় আগামী ১৭ মার্চ পর্যন্ত টিকিট বুক করা যাবে। ওই টিকিট দিয়ে যাত্রীরা চলতি বছরের ১ সেপ্টেম্বর থেকে ২০২৬ সালের ২৮ মার্চ পর্যন্ত যাতায়াত করতে পারবেন। তথ্যসূত্র বলছে, বর্তমানে সারা বিশ্বে ২০০টিরই বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে এয়ার অ্যারাবিয়া।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।